নমস্কার বন্ধুরা, the Dhali's kitchen চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা তো সবাই ভালো আছেন নিশ্চয়ই। তো আজকে বাড়িতে নয়, আজকে আমি ছেলের শ্বশুর বাড়িতে। আর এই হচ্ছে ছেলের শাশুড়ি, আমার দিদি।
নমস্কার,
আমরা যখন একসাথে হই আমরা প্রচুর আনন্দ করি, আমাদের যতটুকু টাইম আমরা থাকি প্রচুর প্রচুর আনন্দ করি। আজকেও করবো আর আর সব শেয়ার করবো আপনাদের সাথে।
এটা আমার বিয়ে।
তো দেখে নিই কি কি রান্না হবে। এখানে বেগুন কেটে লবণ হলুদ চিনি মাখিয়ে রাখা হয়েছে, ভাজা হবে। আর হবে কাতলা মাছের ঝোল। এই যে মাছ, মাছও লবণ আর হলুদ মাখিয়ে রাখি রেখে দিয়েছে আমার দিদি। আচ্ছা, এখানে আছে, এখানে আলু কেটে রেখে দিয়েছে, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ। এখানে ভাত হচ্ছে, আর একদিকে এবার বেগুন ভাজা হবে। আচ্ছা, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম বেগুন ভাজার জন্য। আর এদিকে আমার দিদি আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসছে, দাও।
নাও দিদি।
হ্যাঁ, আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসছে, কেউ খাবে না, এত ভালোবাসে আমাকে। এই যে আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসছে, এবার আমি এটা খাবো, আপনাদের দেখিয়ে দেখি। আইসক্রিম খাচ্ছি। আর আমার দিদি এদিকে পকোড়ার জন্য মশলা তৈরি করছে, গরম গরম পকোড়া খাওয়া হবে একটু পরে, পকোড়ার জন্য সব মশলা তৈরি করছে। তো দিদি মশলাটা কাটুক, আমরা ততক্ষণ দেখে নিই কি হচ্ছে রান্নাঘরে। কড়াইতে তো আগেই তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো দিয়ে নেব, ভেজে তুলে নেব। এদিকে দিদি ভাত নামাচ্ছে, ওই যে ভাত হয়ে গেছে। দিদি আবার শক্ত শক্ত ভাত খায়, খুব নরম ভাত খায় না, তো সেই অনুযায়ী ভাতটা নামিয়ে নেবে। নামাও দিদি। এদিকে আমার বেগুন ভাজাটা উল্টে দিই আস্তে আস্তে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
বেগুন ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে দেব। এর মধ্যে এবার মাছটা ভেজে নেব। মাছের ঝোলের মশলাটা তৈরি করব। এখানে আমি জিরে নিয়ে নিয়েছি। এবার দেব আদা রসুন, কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হবে, অনেক কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটার পেস্ট তৈরি হবে একটা। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। এদিকে আমার বৌমা আমাকে মশলা করে দিচ্ছে। করো বৌমা, মশলা করো। হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেবো। বাদ বাকি মাছগুলো দিয়ে ভেজে নেব। আচ্ছা, তেল দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজটাও দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি মশলাটা দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এবার এই মশলার বাটিটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে দেবো। এবার এর মধ্যে দেব হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো। আর কেটে রাখা আলুগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে আমি আলুগুলোকেও ভালো করে কষিয়ে নেবো, তাতে মশলাটাও কষে যাবে আর আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে যাবে। এদিকে আমি মশলাটা কষাচ্ছি, ওদিকে বৌমা পকোড়ার জন্য মশলা রেডি করছে। তো মিক্সিং বোলের মধ্যে দেবে দে আদা রসুন, আর দেবে কাঁচা লঙ্কা, দিয়ে একটা পেস্ট তৈরি করবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার ঝোলটা নাড়িয়ে চাড়িয়ে দেবো, আর ভালো করে ফুটে গেলে তবে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দেবো। এদিকে বৌমা পকোড়ার মশলাটা তৈরি করছে, মানে পকোড়াটার সাথে মশলাগুলো মাখাবে সেটা রেডি করছে। তো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছে, একটু মাখিয়ে নিচ্ছে ভালো করে। এবার ওর মধ্যে দিচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর লবণ। সব কিছু পরিমাণ মতন নিয়েছে, যতটুকু মাংস থাকবে সেরকম পরিমাণ অনুযায়ী জিনিস নিতে হবে। এবার নিচ্ছে ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছে এখানে দুটো ডিম আগে থাকতে ভেঙে রেখেছে, সেই ডিমটা ওর মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে দাও। হুম, ডিমটাকে ভালো করে ফেটিয়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে। ভালো করে ফেটিয়ে মেশানো হয়ে গেল। এবার এর মধ্যে দিচ্ছে অ্যারারুট। এখানে এক বাটি অ্যারারুট নিয়েছে, পরিমাণ মতন দিচ্ছে, আবার পরে মিক্সড করবে। পুরোটাই লাগবে, পুরোটাই দিয়ে দিল।
মাখানো হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবে। এদিকে ঝোল ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভালো করে একটু নাড়িয়ে দেবো, মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেবো। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, ঢাকনাটা খুলবো। এবার ঝোলটা একটু নাড়িয়ে দেখবো, আলুগুলো দেখে নেব সেদ্ধ হয়ে গেছে। এবার একটু লবণ দেখে নেব, ঠিক নেই, একটু লবণ দিতে হবে। ছোট চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম,
এদিকে ইটা গরম হয়ে গেছে না?
এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এইদিকে কড়াই আরেকটা বসিয়ে দিয়েছে। এখানে আমার বৌমা এখন ভাই পকোড়া, তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, রিফাইন তেল। তেলটা গরম হওয়ার জন্য রেখে দিয়েছে। আর এদিকে আমি মাছের ঝোলের মধ্যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর ওদিকে আমার বিয়াই মশাই ডাকতে ডাকতে উপরের দিকে আসছে, তো বিয়াই মশাইকে একটু দেখাই। কই আসো দেখাই।
এদিকে হাঁটছি।
মাছের ঝোলটা আমার কমপ্লিট, এবার এটা নামিয়ে নেবো। এদিকে আমার বিয়াই মশাই এসে গেছে, এই যে আমার বিয়াই মশাই, তো একটু কোলাকুলি করে নি। এখানে একটা মাছের ঝোল দেখানো হয়নি, এই যে এটা আমার দিদি দুপুরবেলা করে রেখেছিল।
না বলছি এখন
এটা আমুদি মাছের ঝাল, পেঁয়াজ কলি আলু দিয়ে আমুদি মাছের ঝাল করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওদিকে তেলটা গরম হয়ে গেছে, পকোড়াগুলো ছেড়ে দেবে আমার বৌমা। দিয়ে দাও মা, আজই তো ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো হয়েছে।
বাবারে বলবো ফ্রিজে সয় আছে, নিয়ে আসো। এ কি গো?
ফ্রিজে না সস আছে, তুমি আসার সময় নিয়ে আসবা। হ্যাঁ হ্যাঁ, একটু পরে আনবো। আমরা আসার সময় তো পাবো না রে।
যতটা পকোড়া দেওয়া যেত তেলের মধ্যে ততটা ছেড়ে দিয়েছে। গ্যাসের আঁচটাকে কম দিয়ে এবার উল্টে পাল্টে ভালো করে পকোড়াগুলো ভেজে নামিয়ে নেবে। পকোড়া ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেবে। চিকেন পকোড়া কমপ্লিট। সস দিয়ে পকোড়া দিয়ে প্লেটে একদম সাজিয়ে রেডি করে দিয়েছে।
হ্যাঁ, বড় দামের ওই এই সামনে বসতে দেবা।
এই এখানে সব বল্টন পাটি রেডি হয়ে গেছে।
কাচের জন্য।
এই যে বড় ছেলে চলে এসছে, বড় বড় ছেলের দোকান বন্ধ করে শ্বশুরবাড়ি চলে এসছে। ওই যে ছোট ছেলে প্র্যাকটিস থেকে, ও ক্রিকেট প্র্যাকটিস করে, ওখান থেকে সিধা এখানে চলে এসছে।
বাইরে দাও,
এই যে আমার স্বামী আজকে ফোন ঘাটছে না, আজকে চুপ করে বসে আছে। আর এই যে দিদি মানে আমার ছেলের শাশুড়ি বসে আছে এই যে। আর এই যে আমার দাদা, এটা হচ্ছে আমার হ্যান্ডসাম দাদা। তো সবাই মিলে এবার আমরা পকোড়া আর সস দিয়ে খাওয়া হবে।
নাও তাহলে, নাও তাহলে নাও।
তো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আবার আমরা চলে আসবো পরবর্তী ভিডিওতে নতুন নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। তো আজকের মতন বাই।